আর সুপ্রিয় দর্শক হু হু করে বাড়ছে পেঁয়াজ আদা রসুনের দাম কত টাকা করে এই মুহূর্তে পেঁয়াজ আদা রসুন বিক্রি করতেছে তার সম্পর্কে জানতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন আমাদের কেন পেঁয়াজ আদা রসুন দাম বৃদ্ধি পাচ্ছে চার দেশ থেকে আসার পর তারপরও একই দামে রয়েছে পেঁয়াজ আদা রসুনের দাম তা জানতে আমাদের চ্যানেলে চোখ রাখবেন আমরা আজকে চলে আসলাম কারণ বাজারে পাইকারি পেঁয়াজের আরো দেখতে পাচ্ছেন কারণ বাজারের বিশাল একটা পেঁয়াজের তা এখানে রয়েছে পেঁয়াজ আদা রসুন এবং সব সকল দ্রব্য পাবেন যেখানে পাইকারি দামে এখানে বিক্রি হয় আবার চলে যাব আমাদের বিক্রেতা ভাইয়ের কাছে কত টাকা করে কোন জায়গার পেঁয়াজ বিক্রি করতেছে তার আগে শুনে নেই পেঁয়াজের আমদানি কেমন আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই ভাই কেমন আছেন জি ভাই হ্যালো পাইজ এর বর্তমান পিয়াজ বাজারে পিয়াজের আমদানি কেমন পেঁয়াজের আমদানি পিয়াজ দেশি বেজের আমদানি ভালোই বেজ আমদানি মোটামুটি ভালো আছে ভালোই আমরা দেখতে পাচ্ছি আপনার এখানে অনেক পিয়াজ রয়েছে আচ্ছা পিয়াজে আপনার বর্তমান দু এক দিনের মধ্যে পিয়াজের দাম কি কমছে নাকি বাড়ছে বেজের বাজার দুই একটা কমছে দামালি কমে নাই গত এক সপ্তাহ থেকে দুই চার টাকা কমছে আচ্ছা ওই যে চার দেশের পেঁয়াজ আসতেছে এটাতে কি আপনার এই পেঁয়াজের প্রভাব পড়ছে কিনা পেঁয়াজের চার দেশের পেঁয়াজ আসতেছে আপনার মিশর পাকিস্তান তারপরে এখন ইন্ডিয়ারও আছে ইন্ডিয়ারও আছে আচ্ছা এখন আপনার ইন্ডিয়ার পেঁয়াজটা খাচ্ছে কম খাচ্ছে কম ইন্ডিয়ার পেঁয়াজ তো দাম বেড়ে দিয়ে দিচ্ছে আর কি একশো পেঁয়াজ যারা খায় সেটা খাই ওদের জন্য আমাদের আহামরি সমস্যা হচ্ছে না দেশি বিয়ারে তবে আসলে যারা দেশি খায় ওরা দেশি খাবে আর যারা মনে করে হোটেল রেস্টুরেন্ট বিভিন্ন হ্যাঁ হ্যাঁ ইনারে রেস্টুরেন্ট সব ওই জায়গা আপনার ওই পাকিস্তান মিশর ওটা আবার ওয়ান টাইম মাল ওটা আবার বেশি দিন রাখা যায় না ঠিক সই কম ইন্ডিয়ান পাকিস্তানি বিয়ারে টেকসই জি আচ্ছা আচ্ছা আমরা দেখতে পাচ্ছি আপনারা এখানে অনেক পیاز রয়েছে আচ্ছা দেখি পیازের কোন পیازের কত দাম আপনারা জি জি আপনারা এখানে কোন কোন জায়গার পیاز আছে আমার এখানে আছে রাজবাড়ি সোনাপুর ফরিদপুর মাগুরা আচ্ছা আচ্ছা এই যে এটা দেখতে পাচ্ছি এই লরটা এটা কোন জায়গার পিঁয়াজ গুলা এটা ভাই আপনার রাজবাড়ির পিঁয়াজ রাজবাড়ির পিঁয়াজ রাজ বাড় রাজবাড়ির পিঁয়াজ কত টাকা করে একশো দুই টাকা পেয়েছিলাম ভাই রাজবাড়ির পিঁয়াজ সুপ্রিয় দর্শন একশো টাকা করে বিক্রি করতেছে আহ আর পাশে আপনার সামনে দেখতে পাচ্ছি এগুলা বড় পিঁয়াজ মনে হচ্ছে এটা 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 রাজবাড়ি সোনাপুরের পিঁয়াজ এটা না ফোয়ালিটি খুব ভালো এটা চার টাকা পাঁচ টাকা বিক্রি করলাম চার টাকা পাঁচ টাকা আজকের বাজার ইমান ভালো এটা

দু একটা দাম বেশি আচ্ছা আচ্ছা ত্রাণের পেঁয়াজ আপনার এখানে নেন এই ট্রানের পেঁয়াজ আসলে ত্রাণের কোনো আলাদা পেঁয়াজ নাই এখানে যা বেশি দিয়ে ভালো পেঁয়াজ দেয়

পিঁয়াজ আদা রসুন এগুলো সব আলাদা আলাদা আর আমরা দেখতে পাচ্ছি ওইটা কি ভাই অন্য দেশি পিএস মনে হয় আমাদের দেশি পিঁয়াজ জি দেশি আচ্ছা বস্তাটা আলাদা ধরনের সুপ্রিয় আমরা এই মুহূর্তে মিনহাজ বাণিজ্যালয়ে কারণ বাজারে রয়েছি কারণ বাজারে আজকের বাজারের আপডেট দিয়ে দিলাম আবার দেখতে পাচ্ছেন মিনহাজ বাণিজ্যালয় তেতাল্লিশ নাম্বার আরও অবশ্যই এখানে যোগাযোগ করতে পারবেন আপনারা যদি মালামাল ক্রয় করতে চান এবং প্রাণের যদি জিনিসপত্র খেতে তার বেসিক্যালি এখানে একটু কম দামে পাবেন ওনারা একটু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করে আর সুপ্রিয় আজকে এই পর্যন্তই আপনাদেরকে